বড় ভাই মানে না।
তো দেখেন ভাইয়ারা কি
তো দেখেন ভাইরা, যে আমাদের বড় ভাই পিঠা খাচ্ছে, অসাধারণ যে পিঠা খাচ্ছে দেখেন।
অসাধারণ এটা কি পিঠা আপনারা বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এটা কি পিঠা আমাদের মা চাচিরা বানায়। হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। এখানে আমার আরো দুই ভাইরা আছে। আর এটা বড়াটা কিসের বড়া অবশ্যই বলবেন। হ্যাঁ, পানটা ফালাই নই তারপরে খামু।
তানপা বিদ্যা একটু হানি আনছে না, দিত না না দিলে কি দূর আছে, নাইলে তো আমরা দিতাম।
এটি অনেক ছোটবেলা আমরা খাইতাম। আসলে অনেক সুস্বাদু পিঠা। এগুলি আবার আপনার এই দুধ দিয়ে চিনি দিয়ে ভিজানো যায়।
তুই আনতা তরকারি আনতা
তো গায়েস,
মুখে তো না দাও।
তরকারি
আপনারা না খেলে বুঝবেন না আসলে কি স্বাদ। অসাধারণ স্বাদ, মানে না খাইলেই না।
দিত না হারা কেন লাগে দিত না হারা, বাড়ি ঘর নাই, চিহ্ন জায়গা এটা গাং বড় লাগে তারা অনেক অবস্থা দিত না, সিধা ভাই বেলা না হলে দিলে আর দিত না দিলে
তো মাংস খাই আলছি আল্লাহ রে। এটা হলো আপনাদের আসলে আমি একটু বলেই দিই, না বললে আপনারা হয়তো চিনবেন না। এটা তৈরি হয় হলো আপনার আমাদের দেশে আপনার বলা হয় যে কলা গাছের সরির নিচে যেটা থাকে, এই থোড়া বলি আমরা, বলি থোড়া। এই থোড়ার মানে বড়া, মানে ও অসাধারণ, না খেলে বুঝবেন না আসলে জিনিসটা যে কি।
সারা কিনো বাবা জানতা
ভাই অসাম, ভীষণ স্বাদ। গরম ভাত দিলে মনে হয় যে আরো বেশি।
বাতানতা।
না না না, ভাত খাওয়া যাবো না, এখন যাইতেছি এক জায়গায়, তো বেশি করে আর বিলম্ব করব না। এই জিনিসটা কি বলে দিবেন।